এসআইআর আবহে তৃণমূলের ভোট রক্ষা শিবির অনুষ্ঠিত হল কালিয়াগঞ্জের কুজিয়া বুথে। শনিবার বোচাডাঙ্গা অঞ্চল তৃণমূল সভাপতি বিবেক সরকারের পরিচালনায় কুজিয়া বুথে ভোট রক্ষা শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে উপস্থিত হয়ে এনুমারেশন ফর্ম ফিল আপে সহযোগিতা করেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, অঞ্চল তৃণমূল সভাপতি বিবেক সরকার সহ অন্যান্যরা। 26-এর বিধানসভা নির্বাচনের মুখে শুরু ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন তথা এসআইআর প্রক্রিয়ায় যাতে কোনো বৈধ ভোটারের নাম বাদ না যায়, সেটা সুনিশ্চিত করতেই তৃণমূলের ভোট রক্ষা শিবির।
সুবিধা পাচ্ছে এবং কি কেন এই উদ্যোগ নেওয়া হচ্ছে?
কি সুবিধা বলতে কি, সারা রাজ্যব্যাপী যে আমাদের এসআইআর এর যে কর্মসূচি শুরু হয়েছে, তাতে বিএলওগুলো সব বাড়ি বাড়ি ফর্ম দিয়ে গেছে অলরেডি। হ্যাঁ, কিন্তু আমাদের এই প্রত্যন্ত গ্রামে অনেক মানে নিরক্ষর মানুষ আছে যারা লিখতে পড়তে জানে না, তাদের সুবিধার জন্য আমরা এটা লিখে দেওয়ার, ফর্মটা ফিল আপ করে দেওয়ার জন্য একটা সচেতনামূলক শিবির করেছি আর কি। ঠিক আছে? এতে করে সুবিধা বলতে কি, গ্রামের মানুষের মানে যে লেখার যে কাজটা তারা যে পারছে না, ঠিক আছে, তো সেটা সহযোগিতা করা হচ্ছে আর কি।
কতটা তারা সুবিধা তারা পাচ্ছে, তারা মনে করছেন?
তারা ব্যাপক হারে সুবিধা পাচ্ছে এবং তারা অনেকে বাড়িতে যাচ্ছে আমাদের, ঠিক আছে, আমরা বাড়িতে হয়তো সময় দিতে পারছি না, তখন তাদের সুবিধার জন্য আমরা একটা নির্দিষ্ট জায়গায় বসে আমরা একটা ক্যাম্পের মতো করে তাদেরকে সহায়তা করছি।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রয়ের রিপোর্ট, কুলিক নিউজ।